কেন এখন কেমন লাগে? কর আরো বেশি করে। মা বলে সব দাঁত খেয়ে নিচ্ছে, দেখা ই কর তুই ভালো করে আগে ই করে দেখা।
তবে
নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল স্নান করে নিয়েছি, আর আজকে তিয়ানের পাপা একটু অফিসের কাজে সকালবেলা বেরিয়ে গেছে, তো আমরা উঠেছিলাম, তাই ভাবলাম যে কি করব, তো স্নানটা করে আগে ঠাকুরটা পূজা করে আসি। আজকে তিয়ানেরও শরীরটা একটু খারাপ, ওর নাক দিয়ে মানে জল পড়ে যাচ্ছে সমানে। এবারে আমি ওকে ওষুধ দিয়ে দিয়েছি, নেজাল ড্রপ দিলাম, তারপরে ওর যে টুকিটাকি ওষুধগুলো আছে হোমিওপ্যাথি ওষুধ খায়, তো সেগুলো দিয়ে দিয়েছি। এখন মোটামুটি একটু মানে কম কালকের থেকে, কালকে খুব বেশি হচ্ছিল। তো যাই হোক, আমি সেই জন্য ভাবলাম সকালবেলা স্নান টান করে নিই, করে নিয়ে আমি কাজ ফাজ সামলে ওর সাথে থাকবো বেশিক্ষণ। আজকে ওকে টাইম দিতে হবে, খালি মা মা করবে, মানে শরীর খারাপ হলে যা হয় মা মা করে, তো তাই জন্য। আর আজকে ওয়েদারটা না এত ভালো, মানে চলুন বুঝতে পারবেন, আমি দেখাচ্ছি, আসুন। আজকে এত সুন্দর ওয়েদার। টানা দুদিন থেকে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, এরকম ছিপছিপ করে, খুব বেশি যে বৃষ্টি হচ্ছে তা নয়। না যাওয়া যাচ্ছে বাইরে, না যাওয়া যাচ্ছে ছাদে, না কিছু করা যাচ্ছে, না কাপড় চোপড় মেলা যাচ্ছে, কিছুই হচ্ছে না, শুকোচ্ছেই না কাপড় চোপড়। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, সেই যে গরম ভাবটা, সেই ভাবটা দূর হয়েছে। আর এই ওয়েদারের মধ্যে আমার barite notun othothir agomon ঘটেছে, সেটা হচ্ছে তিয়ানের পাপা দু তিন দিন আগে ক্যাপসিকাম এনেছিল, রেড কালারের যেটা হয় বেল পেপার, তো সেটার বীজগুলো আমি এই টবটার মধ্যে ফেলে রেখেছিলাম। তো দেখছি কি সুন্দর গাছ বেরিয়ে গেছে, আর গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। তো আমি ভাবছি যে আমি তো এখানে থাকবো না, পুজোতে তো বাড়ি যাব বুনিয়াদপুর, তো সেখানে যাওয়ার সময় আমি নিয়ে চলে যাব, এগুলো আর একটু বড় হোক, একবারে প্যাক করে নিয়ে যাব, ওখানে লাগাবো। আর এই মহাশয়কে দেখুন, মানে ঠাকুরের পুজো হওয়ার সঙ্গে সঙ্গে যেই আমি ঘন্টাটা বাজিয়ে উলু জোগাড় দিয়ে রাখলাম, সঙ্গে সঙ্গে ঠাকুরের ওখান থেকে ও প্রসাদটা নিয়ে খাওয়া শুরু করে দেয়। মানে ঠাকুর না খেতেই ওর আগে খাওয়া হয়ে যায়। এত বারণ করি কিছুতেই শুনবে না, ওই একই জিনিস। ওর শরীরটা যেহেতু খারাপ, তাই পায়ে মোজা পরিয়ে দিয়েছি।
করবে।
ওর কাছে শুনি চলুন, দু পায়ে দুই মোজা পড়েছে কেন? তো দুটো দু মোজা পরেছিস কেন বল তো, ফ্রেন্ডদেরকে একটু বলে দে তো, দু পায়ে দুটো মোজা পরেছিস কেন ডিফারেন্ট কালারের?
একটা মাথা হারিয়ে, একটা আর একটা মাথা হারিয়েছে, আর একটা মাথা হারিয়েছে।
ও, এই পায়ের এই মোজাটার সাথে আর একটা মোজা হারিয়ে গেছে, ওই পায়ের ওই মোজার সাথে আর একটা মোজা হারিয়ে গেছে, তাই না?
হুম
তাই জন্য কি পরেছি, দুটো দুটো পরেছি।
হুম।
কুট্টু কুটুম পুজোই হতে দিল না আমার। ওর আজকে একটু মনটা খারাপ, পাপা যেহেতু অফিসের কাজে বাইরে গেছে, তো মারপিট করার লোকের অভাব। প্রতিদিন রাত্রেবেলা যখন ঘুমাবে তার আগে দুজন মিলে এক ঘন্টা করে মারপিট করবে, তারপরে এই যে দেখুন কালকে রাত্রেবেলা এটা চলছিল, আমি এবার সেটাকে ভিডিও করে রেখে দিয়েছি, এই যে দুজনের কাণ্ড। কেন এখন কেমন লাগে? কর আরো বেশি করে।
পড়ে যাবি, পেছনে পড়ে যাবি। দেখো কান্দা লাগছে।
কাঁদিস কেন? তুইও কর এবার, পাপাকে তুইও কর, তুইও কর।
কি হয়েছে? কি হলো বল?
এটা হয় নাকি? তুই কাঁদিস কেন?
বদমাশি, কোনো কান্নাকাটি না।
ও এই ব্যাপার, এই শয়তানি।
দাঁড়া, মেসেজ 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 করে দে, মেসেজ
ওকে একটু করতে দাও, ওকে একটু করতে দাও এবার। দাও, তুমি এবার চুপ করে থাকো, তুমি এবার চুপ করো, ও করুক, ও করুক, দেখি কি করবে। আচ্ছা না না কি করবি কর, না তুমি চুপ করে থাকো, দেখো তো কি করে।
মেসেজ করে
হ্যাঁ
এই।
সব সব না কি করবে সব বলছে এমনি করে সব। আজকে দুপুরবেলা যেহেতু তিয়ানের পাপা নেই, তো আমি আর তিয়ানই খাবো, তো তাই জন্য তিয়ানের জন্য তো আমাকে খিচুড়ি বা সবজি রান্না করতেই হবে। তো সেই জন্য ভাবছি যে আজকে ওয়েদারটা যেহেতু ভালো আছে, তো সব মিশিয়ে মুসুর ডাল দিয়ে আর ওর মধ্যে সমস্ত সবজি টবজি দিয়ে একসাথে মেখে প্রেশার কুকারে দিয়ে দেবো, একটা খিচুড়ি হয়ে যাবে। সেটা আমারও ভীষণ ভালো লাগে আর তিয়ানও খায়, তিয়ান খায় না যে তা নয়। তো সব দিয়ে খিচুড়িটা বানাই। আজকে বিকেলবেলা ভাবছি তিয়ানের ফ্রেন্ডের বাড়িতে যাব। বৃষ্টি হলে তো আর যাওয়া যাবে না, এখন বৃষ্টিটা একটু কম আছে, বিকেলে যদি কম থাকে তাহলেই যাব। তো ওর যে ফ্রেন্ড আছে ইমাম, ও সেদিন ফোনে কথা বলছিলাম, আন্টি তিয়ানকে নিয়ে আসো, তিয়ানকে নিয়ে আসো। তো ভাবছি যে ওরও ভালো লাগবে আর তিয়ানেরও ভালো লাগবে, বাড়িতে থেকে থেকে একা একা না ও বোর হয়ে যাচ্ছে, আর আমারও ভালো লাগবে। ইমামের মা আয়েশা, ও আমারও ফ্রেন্ড হয়ে আছে ভালোই। তো আমি আর আয়েশা দুজন মিলে গল্প করবো আর বাচ্চাগুলো খেলবে। দুপুরে খাইয়ে দাইয়ে তিয়ানকে ঘুম পাড়িয়ে দেবো, এবার ঘুম থেকে উঠলে তারপরে আমি আর তিয়ান যাব।
এখান থেকে ওদের বাড়ি খুব বেশি দূর নয়, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগবে রিক্সাতে বা টোটোতে যেতে। মোটামুটি এক দেড় ঘন্টা মতন থেকে তারপরে আবার চলে আসবো। ব্যাস খিচুড়ি তো তুলে দিলাম, কিন্তু আমার মনে হচ্ছে প্রেশার কুকারটা একটু ছোট হবে, তো তাই জন্য আমি প্রেশার কুকারটা চেঞ্জ করলাম। চেঞ্জ করে একটু বড় প্রেশার কুকারে দিলাম। তাছাড়া রান্না হওয়ার পরে একটু বাড়বে আরও, তো তাতে ওই প্রেশার কুকারটা একটু প্রবলেম হতো। আর সঙ্গে পাঁপড় ভেজে নিয়েছি। অনেক দিন পরে এই ধরনের পাঁপড় দেখলাম জানেন, এগুলো চালের গুঁড়োর পাঁপড়। আর বাড়িতে যেগুলো আনা হয় সেগুলো ডালের থাকে। আর এটা আমি অনেক ছোটোবেলায় আমরা আগে খেতাম, ছোটোবেলায় আমাদের ওখানে কীর্তন হতো, মানে হরিবাসর যেটাকে বলে, তো তখন আমাদের ওখানে বিক্রি করতো মেলার মধ্যে। তো দেখে বেশ ভালো লাগলো, অনেক দিন পরে এই পাঁপড় খাবো। আর আমার খিচুড়িও হয়ে গেছে, তিয়ানের জন্য বেড়ে নিলাম, একটু ঘি দিয়ে দিয়েছি ওপরে, খিচুড়ি আর সঙ্গে পাঁপড় ভাজা, ব্যাস আর কি চাই। বৃষ্টির দিনে এর থেকে ভালো খাবার আর হতেই পারে না আমার কাছে। শুধু আমার কাছে না, আমার মনে হয় আপনাদের মধ্যেও অনেকে আছেন এই বৃষ্টির দিনে এগুলো খেতে খুব পছন্দ করেন।
কি আছে?
বিকেলবেলা দেখলাম বৃষ্টি টিষ্টি আর হচ্ছে না, মেঘলা মেঘলা ওয়েদার আছে কিন্তু বৃষ্টিটা পড়ছে না, তো তাই জন্য তিয়ানকে আনার সাহস করলাম। আর আসার সাথে সাথে দেখুন এদের দুজনের খেলাধুলা শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে ইমামের দিদি ইভা, এত শান্তশিষ্ট মেয়ে না, মানে কি সুন্দর কথা শোনে, যেটা বলবো আস্তে ধীরে এত সুন্দর করে কথা বলে, ভীষণ ভাল লাগে। আর ও যেমন শান্ত আর ইমাম হয়েছে তেমনই চঞ্চল। বাপরে বাপ, দুজনে মিলে একদম পাগল করে দিয়েছে।
এটা তো নতুন না।
ইমামুলের দাঁতটা একটু দেখিয়ে দে, ই কর, ই ইমামুলের সব দাঁত খেয়ে নিচ্ছে, দেখা, ই কর, তুই ভালো করে আগে ই করে দেখা।
তবে
এ যা, ইমামুলের দাঁত নেই।
হ্যাঁ, নতুন
হচ্ছে না,
চড়ছে না, এ চোর গো চোর।
আর এদিকে আমরা দুজন এগরোল খাচ্ছি বসে বসে। আমরা দুজন না, ওরাও খেয়েছে, ওদেরকেও খাওয়ালাম। তো আর দুজনে এইদিকে আমাদেরটা বাকি ছিল, তো আমরা খাচ্ছি আর দুজন মিলে গল্প করছি। আর ওরা এখানটায় যত খেলনা আছে সবগুলো ছড়িয়ে নিয়ে তারপরে দুজনে খেলছে।
আনতে বলছি, ফোনটা আনতে মনে হয়। এই ইমাম, ইমাম গাড়ি থেকে ফেলো না, আবার ওইটা ছেড়ে দেবো, ওটা ছেড়ে দেবো,
পড়ে যাবে তো ইমাম, ভেঙে যাবে তো গাড়িটা।
ছেড়ে দে, আমি কিচ্ছু বলবো না। তো আমাকে একটা ফোন নিতে হবে, শুধু ইমাম ওটা ঢুকিয়ে দেবো, তা তুমি বেশি ঘেটো না।
হবে না। ও তাহলে বেরিয়ে গেল।
ওদের বাড়ির ছাদে কি সুন্দর পদ্ম লাগিয়েছে দেখুন, আর ফুটেছেও কি সুন্দর। ওটা দেখার জন্য এই রাত্রেবেলা আমরা ছাদে উঠে এসেছি, পদ্ম ফুলটা দেখবো। আর এত সুন্দর কলি ধরেছে না, প্রচুর। মানে এই ছোট্ট একটা গামলার মধ্যে একটু মাটি দিয়েছে, জল দিয়ে ওখানেই পদ্মর চাষ করেছে, কি ভাল লাগছে দেখতে দেখুন।
গাঁদা ফুল আর একদিন দিন বেলা করে আসবি, হ্যাঁ?
দিনের বেলায় আসবো।
হ্যাঁ।
ব্যাস, ফ্রেন্ডের বাড়িতে ঘোরাফেরা কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর দেখুন হাতে করে একটা ছুরি নিয়ে কখন যে পকেটে ঢুকিয়ে রেখেছিল, ওরও মনে নেই দিতে, আমারও মনে নেই, আমি দেখিনি, এখন দেখছি। কালকে ইমাম যখন স্কুলে আসবে তখন ওকে ওটা দিয়ে দিতে হবে। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।